গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। বিকেলের রিডিংয়ে আমিও বলবো আজকে হ্যাপি নিউ ইয়ার। আমি সকালের রিডিংয়েও বলেছি প্রত্যেককে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমার বিকেলের প্রত্যেকটা বন্ধু ভাই বোন প্রত্যেকের জন্য নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে? তো চলো আজকে বিকেলের রিডিংটা হবে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের লাইফে, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সিচুয়েশন, কারেন্ট রিলেশনশিপের স্ট্যাটাসটা কি সেটা জেনে নেবো। অ্যাকচুয়ালি তাদের মধ্যে কি চলছে এবং তাদের সম্পর্কে সত্যটা কি। তার আগে প্রত্যেকে বলবে এনার্জি কানেক্ট করবে, লাইক করবে, হাইপ করবে, সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে, পাশে থাকবে। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাদেরকে নিয়ে জানতে চাইছো তাদের কারেন্ট এনার্জি কি, তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির বর্তমান রিলেশনশিপের স্ট্যাটাসটা কি। Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার লাইফে থাকা থার্ড পার্টির সাথে তার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe, tangled, unable to free yourself. তোমার পার্সন চাইছে এই রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে। ও মাই গড, তোমার পার্সন চাইছে ট্যাঙ্গেলড এনার্জি, তোমার পার্সন চাইছে এই সম্পর্ক থেকে নিজেকে মুক্ত করতে, কিন্তু স্টিকি সিচুয়েশন। স্টিকি সিচুয়েশন কি? এমন কিছু পরিস্থিতি, এমন কোনো সিচুয়েশন যেটা থেকে চাইলেই কিন্তু বেরোনো যায় না, হয় না? যে সেখানে তোমাকে থাকতেই হবে বাধ্যতামূলক বা পরিস্থিতির শিকার বা যে কোনো রকম কিছু সিচুয়েশন হতে পারে। Unable to free yourself, tangled energy indicate করছে তোমার ব্যক্তি কিন্তু আনএবল মানে অসমর্থ ফিল করছে যে আমি চাইলে থার্ড পার্টিকে ছাড়তে পারি না, বা আমি চাইলে থার্ড পার্টি থেকে বেরোতে পারি না। আমি ডেফিনেটলি মানে এফোর্ট দিচ্ছি কিন্তু আমার পক্ষে সম্ভব না, কারণ আমি এমন একটা সিচুয়েশনের মধ্যে আটকে গেছি যেখান থেকে চাইলেই আমি ওভারকাম করতে পারি না বা ওভারকাম করে আমি বেরিয়ে আসতে পারি না। কারণ এখানে unable to free yourself from a sticky situation তোমার পার্সনের দিক থেকে দেখা যাচ্ছে। Taking a step back help you see clearly, taking a step back help you see clearly. তুমি দেখতে পাচ্ছ যে সে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার চেষ্টা করেও বেরিয়ে আসতে পারছে না, পিছনের দিকে আরও ফিরে যাচ্ছে বা সামনে এগোতে পারছে না বা কোনো অ্যাকশন নিতে পারছে না থার্ড পার্টি রিলেশনশিপে। থার্ড পার্টি রিলেশনশিপে এখানে থার্ড পার্টি মিরারের এনার্জি দেখতে পাচ্ছি। Reflects your own issue, like attraction, like third পার্টির প্রতি এই ব্যক্তির কোনো রকম আমি ইনফ্যাচুয়েশনকে ভীষণভাবে ইঙ্গিত করছি।
ইনফ্যাচুয়েশনের এনার্জি আমার ভীষণ ফিল হচ্ছে। বা থার্ড পার্টি ভীষণ শো অফ করতে ভালোবাসে বা নিজেকে ভীষণ অ্যাট্রাক্টিং লুক, মানে হতে পারে যদি ফিমেল হয় যে নিজেকে এমনভাবে রাখে যাতে সে কারোর চোখে আকর্ষিত হয় বা মানে হয় না যে কারোর চোখে পড়ে, এরকমভাবে মিরার করা, বারবার নিজেকে নিজের রূপ নিয়ে অহংকার করে বা নিজেকে বারবার আয়নায় দেখায় বা নিজেকে ভীষণ শো অফ করে তোমার পার্সনের কাছে। এই থার্ড পার্টি মিরার করে। থার্ড পার্টি এখানে অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি তোমাকে কোনোভাবে কপি করার চেষ্টা করতে পারে বা like attracts like, like attracts like indicate করে তোমার মতন দেখতে চাওয়া বা তোমাকে নকল করা বা তোমার লাইফস্টাইল লিড করার মতন চেষ্টা, এরকম ইন্টেনশন বা তোমাকে কপি করা, এরকম ইন্টেনশন থার্ড পার্টি দেখতে পাচ্ছি। এক্সপোজড, এখানে কেউ দারুণভাবে হার্টব্রেক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। থার্ড পার্টি সাথে তোমার পার্সোনাল রিলেশনশিপে এখানে কেউ কারোর সত্যতা লুকাচ্ছে, কেউ কারোর ব্যাপারে সিক্রেট কিছু জানে। মেবি তোমার পার্টনারের ব্যাপারে এমন কিছু আছে যেটা থার্ড পার্টি জানে, সেই সিক্রেটটা সে আড়াল করার চেষ্টা করছে তোমার পার্সন তোমার কাছ থেকে। কিন্তু এখানে কেউ চাইছে যে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের যে সম্পর্কটা, সেই সম্পর্কের ইতিহাসটা এক্সপোজ করে দিতে, মানে বাইরে আনতে কেউ চাইছে। কারণ এখানে কেউ এখানে স্পেসিফিক থার্ড পার্টির ইন্টেনশন মনে হচ্ছে বদলা নেওয়া বা প্রতিশোধ নেওয়া বা মেন্টালি স্যাটিসফ্যাকশন না পাওয়া। কারণ তোমার পার্সনের দিক থেকে এই ব্যক্তি মেন্টালি স্যাটিসফাইড নয় থার্ড পার্টি, এইটুকুনি আমি বুঝতে পারছি। ট্যাঙ্গেলড এনার্জি দেখাচ্ছে যে তোমার পার্সন থাকতে হয় বা কন্টিনিউ করতে হয় বা তার সাথে দাম্পত্য জীবন নেভাতে হয় বা রিলেশনশিপে থাকতে হয়, মেবি ফ্যামিলি সম্পর্ক, মেবি আত্মীয় স্বজন, মেবি বন্ধু বান্ধব, চাইলেই ছাড়তে পারে না, unable to free yourself, মুক্ত করতে পারে না এই কারণে। কিন্তু তার মধ্যে আমি কোনো হ্যাপিনেস বা পজিটিভিটি দেখতে পাচ্ছি না থার্ড পার্টিকে নিয়ে তোমার পার্টনারের মধ্যে, যেটা থার্ড পার্টির কারণে থার্ড পার্টির কাছে একটা হার্ট ব্রেকের ব্যাপার যে সে আমার সাথে কি করে এরকম করতে পারে বা সে কি করে আমাকে আঘাত দিতে পারে, বা আমি তার সত্যিটা জানি, আমি চাইলে তার পর্দা ফাঁস করে দিতে পারি, আমি চাইলে সব কিছু ওপেন করে দিতে পারি, এরকম এনার্জি থার্ড পার্টি দেখতে পাচ্ছি তোমার পার্টনারকে নিয়ে। এটাই হচ্ছে তাদের অ্যাকচুয়ালি শ্যাডো সাইড। আর কি চলছে এই সম্পর্কে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের আর কি চলছে? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Third পার্টির সাথে তোমার পার্টনারের আর কি চলছে?
শো অফ, এই শো অফ কথাটা আমি কিছুক্ষণ আগেই বললাম, এটা দু তরফেই আছে, শুধু যে ছেলেটির দিক থেকে আছে বা তোমার পার্টনার ধরো ছেলে, ঠিক আছে, তার গার্লফ্রেন্ড যে শুধু শো অফ করছে বা সে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে আছে, সেই XYZ সে শো অফ করে, এখানে শো অফের এনার্জি দুজনের দিক থেকেই এসছে। আমি এটা কিছুক্ষণ আগে বলেছিলাম, এখানে দুজনেরই কোথাও না কোথাও একটু কোনো কিছু তো সমস্যা আছে আমার যেটা ফিল হচ্ছে বা মনে হচ্ছে। এখানে আমি বলেছিলাম, এই দেখো থার্ড পার্টির এবং তোমার পার্টনারের বডি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড অ্যাক্টিভিটি বা বিহেভিয়ার, ফেসেস দেখলেই বুঝতে পারবে যে এদের মধ্যে লোক দেখানো ব্যাপারটা ভীষণ রকম আছে, শো অফ করার ব্যাপারটা, মিরার করা, এটা আমি তোমার থার্ড পার্টির এনার্জিতে বলেছিলাম, mirroring energy reflects your own issue, like attracts like, মানে কোনো রকম কিছু মানে নকল করা, কপি করা, নিজের সমস্যাগুলোকে নিয়ে বেশি ফোকাস করা, নিজের সেলফ লাভ ভীষণ রকমভাবে থার্ড পার্টির মধ্যেও আছে, তোমার পার্সনের মধ্যেও আমি দেখতে পাচ্ছি। শুধু তোমার পার্সনের ফিলিংস আমি যদি বলি তো শুধু নিজেকে প্রুফ করার চেষ্টা যে I'm right, I'm right, needs to prove themself insecure exhibitions. Ultimate এখানে তোমার পার্সন আমি যেটা ফিল করতে পারছি যে এই ব্যক্তি কখনোই বোঝাতে চায় না যে এই ব্যক্তির কোনো রকম কোনো দোষ আছে, needs to prove themself insecure, কিন্তু ভেতর থেকে এই ব্যক্তি নিজে একটা ইনসিকিউরিটিকে ভীষণ রকম ফিল করে। XYZ যাকে নিয়ে তুমি রিডিং দেখছো অ্যাট প্রেজেন্ট রাইট now, এই ব্যক্তির ডিপেস্ট ফিলিংস হচ্ছে ইনসিকিউরিটি, ঠিক আছে, কিন্তু বাইরের থেকে এমন দেখাবে যাতে দেখলে তুমি বুঝতেই না পারো যে অ্যাকচুয়ালি তার লাইফে কি চলছে। সে প্রুভ করার চেষ্টা করবে যে সে ফাইন আছে, সে ওকে আছে, show off energy, show off energy দেখো অ্যাকচুয়ালি সে প্রুভ করার চেষ্টা করবে বাহ্যিক রূপে সে ভালো আছে, সে ঠিক আছে, তার কোনো কিছুর অসুবিধা নেই, এরকম একটা বসি নেচার সে দেখানোর চেষ্টা করবে, কিন্তু আলটিমেট এই ব্যক্তি ডিপ ডার্ক ফিলিংস যদি বলি, ভেতর থেকে এই ব্যক্তি প্রচণ্ড রকম ইনসিকিওর এবং প্রচণ্ড রকম ব্যর্থ এনার্জি আমি দেখতে পাচ্ছি। আমি বললাম এই সিচুয়েশনস অ্যাবাউট টু এক্সপ্লোর, এখানে কেউ কোনো কিছু এক্সপ্লোর করবার মতন ইচ্ছে রাখে, মেবি থার্ড পার্টি কোনো কিছু জাহির করা, কোনো কিছু বলে না যে ব্যাপারটা এখন যেটা আমি দেখতে পাচ্ছি এদের সম্পর্কের মধ্যে ভালোবাসার থেকেও যেটা আমি রিলেশনশিপের এক্স্যাক্টলি মূল মিনিং দেখতে পাচ্ছি, ভীষণ রকম মেটেরিয়ালিস্টিক লাভ, স্বার্থান্বেষী প্রেম যেটাকে বলা হয়, স্বার্থ। A situation about to explore, মানে এখানে এদের মধ্যে যে সম্পর্ক আছে, এদের মধ্যে যে সিচুয়েশন চলছে, কেউ চাইছে সেটাকে এক্সপ্লোর করতে। মেবি থার্ড পার্টির এনার্জি, তোমার পার্সন এক্সপ্লোর করতে চাইছে না, কারণ তোমার পার্সন বেরোতে চাইলেও বেরোতে পারবে না, বুঝতে পারছে সেই জায়গার থেকে। ব্রিফ অ্যাফেয়ার, এখানে এদের সম্পর্কের মধ্যে সব থেকে যেটা মূল কারণ আমার মনে হচ্ছে যে এদের মধ্যে কোনো না কোনো ব্যাপার নিয়ে না এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা এক্সট্রা রিলেশন, এখানে কারুর কোনো রকম সন্দেহ এদের মধ্যে, তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির সম্পর্কের মধ্যে যেটা অভাব আছে আমি বলে রাখছি আজকে, সেটা হচ্ছে ট্রাস্ট ইস্যু। ট্রাস্ট ইস্যু, বিশ্বাসের অভাব। এদের দুজনের মধ্যে যে দুজনই দুজনকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, এই কথাটা আমি বলতে পারি না। এখানে দুজনেরই রাগ, অ্যাটিটিউড দুজনের হাই লেভেলে দেখা যাচ্ছে, কেউ কাউকে ছেড়ে কথা বলে না। A sudden ending, short but sweet can last. কারণ এই সম্পর্কের মধ্যে দুজনেই দুজনকে প্রুফ করতে চায় যে আমি আমার জায়গা থেকে ঠিক, আমি আমার জায়গা থেকে ঠিক। কিন্তু এদের সম্পর্কের মধ্যে আমি যেটা বললাম যে কেউ দুরকম ফেস নিয়ে চলছে, কেউ দুরকম মুখোটা পড়ে আছে, ডুয়েল মেন্টালিটি নিয়ে চলছে, দুনৌকায় পা রেখে চলছে, যেটা নিয়ে এদের মধ্যে কিন্তু কোনো না কোনো রকমভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং, আর্গুমেন্ট, ঝগড়া ঝামেলা সম্পর্কের মধ্যে কন্টিনিউ আছে। এখানে তোমার person playing with your emotions is insecure, ultimate not who you think. মানে এই ব্যক্তি ইমোশনালি খুব মাইন্ড দিয়ে মানে গেমটা খেলছে বলো বা সম্পর্কটাকে কন্টিনিউ করছে বলো, থার্ড পার্টির সাথে রিলেশনশিপে প্লেয়িং উইথ your emotions, আবেগের খেলা খেলছে, ইনসিনসিয়ার, খুব সতর্কতার সাথে আবেগের খেলা খেলছে খুব। এখানে টু ফেসেস সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। ইভেনচুয়ালি এনার্জিটা তোমার পার্সনের দিক থেকেই আসছে। দেখে নেবো তো তোমাকে নিয়ে কি আছে এই ব্যক্তির মাইন্ডে, তোমাকে নিয়ে কি চলছে এই ব্যক্তির মাইন্ডে, তোমাকে নিয়ে এই ব্যক্তির মাইন্ডে কি চলছে। পসেসিভনেস। দেখো আজকে তোমরা নো কন্ট্যাক্টে আছো কিংবা অন অফ সিচুয়েশনে আছো, থাকলেও থাকা, কথা বলা না বলা একই সমান ব্যাপার, মাঝে মধ্যে হয়তো হাই বাই চলতে থাকে এরকম একটা কিছু। আজকে এই ব্যক্তি যে কারণেই হোক, নিজের স্বার্থেই হোক বা যে যাই এর রিজন থাক, ঠিক আছে, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি বলে এক একজনের খুব খারাপ লাগে, কমেন্টে বলে দিদি আপনি কেন খারাপ কথা বলেন। খারাপ কথা না, আমি দেখো আমি এত ভেবেচিন্তে কথা বলি না, আর আমি কাউকে দুঃখ দেওয়ার জন্য কোনো রিডিং করি না। আমার ইন্টেনশনটা এটা থাকে না যে আমি আজকে কাউকে আঘাত দিতে বসবো, সিরিয়াসলি বলছি কাঠ ছুঁয়ে এরকম না। কিন্তু আমি যখন একটা সিচুয়েশনকে চোখের সামনে দেখতে পাই, সেটাকে ভিজুয়ালাইজ করে আমার মনের মধ্যে যা আসে আমি সেটা বলি। আমি এত মানে কাউন্ট করে মানে গুনে গুনে কথা বলি না, আর কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি কোনো কিছু করি না। পারলে মানুষের উপকারই করি, কারুর আমি চাই না কখনো কেউ কষ্টে থাক। আমি সবসময় চাই পৃথিবীর সবকটা মানুষ খুব ভালো থাক, আনন্দে থাক, পজিটিভ থাক, হ্যাপিলি তাদের লাইফটা তারা লিড করুক। আমার দিক থেকে অলওয়েজ তোমাদের দিকে পজিটিভ ভাইব্রেশন আমি সেন্ড করি। কিন্তু আমার কথা মানে কিছু কিছু জায়গায় এমন কিছু সিচুয়েশন চলে আসে যেখানে আমি খুব বিটার ট্রুথ বলতে বাধ্য হই, আর সেটা অনেকের খারাপ লাগে। খুব কম সংখ্যক বলছি, ধরো 100 জনের মধ্যে একজন একটা নেগেটিভ কমেন্ট করলো, সেক্ষেত্রে দেখো আমার ইন্টেনশনটা অ্যাকচুয়ালি সেটা না, আমি কাউকে কষ্ট দেওয়া, আমি কাউকে চিনি না, তো সেভাবে আমি কাউকে কেন নেগেটিভ কথাবার্তা বলতে যাব। তো সেক্ষেত্রে আমি যখন আমি বলি যে তোমরা আমার সোল বা সোল পার্টনার বা সোল ফ্রেন্ড যেটা বলে আত্মার বন্ধু, তোমাদেরকে আমি নিজেদের মতন মনে করি, নিজের মতন ভাবি, নিজের ভাই বোন বলি, তোমাদের সাথে আমার অন্যরকম সম্পর্ক। শীত গ্রীষ্ম বর্ষা অকেশন সমস্ত কিছুতেই আমি তোমাদের সাথে প্রেজেন্ট থাকার চেষ্টা করি, কিন্তু তোমাদের ভালোবাসি বলে থাকি, ঠিক আছে। কিন্তু আমার কষ্টটা এটা, আমার মানে ইন্টেনশনটা এটা হয় না যে আমি তোমাদেরকে আঘাত দেবো, কিন্তু আমার কিছু কিছু কথা আমি নিজেও ফিল করি যেটা শুনতে খারাপ লাগে, হয়তো বলাটা হয়তো জায়গা আমার ঠিক হয় না, এতটা মানে বিটার ট্রুথ সত্যি কথা, কিন্তু আমি বলে ফেলি, বেরিয়ে আসে মুখ দিয়ে, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, কথা বলাটাই আমার কাজ, সবসময় তো কন্ট্রোল হয় না, কিন্তু ইন্টেনশনটা আমার গলত নেই হয়, সমঝে? তো যাই হোক, এখানে আমি পজিটিভনেসের এনার্জিতে চলে আসি। তোমার পার্সনের টু ফেসেস সিচুয়েশন, তোমার পার্সন থার্ড পার্টিকে দেখানোর চেষ্টা করছে তোমার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যক্তি তোমাকেও মিস করছে। দেখো মিসিং এনার্জি, পজিটিভনেস ইন্ডিকেট করে মিসিং এনার্জি, মিসিং এনার্জি, যে তুমি তার সামনে নেই, তুমি তার সামনে নেই, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি তোমার অ্যাবসেন্টকে মিস করে। কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও দুটো দিকে দুজনকেই খুশি করার চেষ্টা করছে, থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরোতে পারছে না, থার্ড পার্টির সঙ্গে ভালো থাকতেও পারছে না, তোমার সাথেও রিলেশনশিপে আসতে পারছে না, তোমাকেও ভুলতে পারছে না, বা তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে চলতে থাকে, যেহেতু পজিটিভনেস কাটতে এসছে। এই ব্যক্তি তোমাকে নিয়ে না খুব সিনসিয়ার, মানে সবসময় এনার মাথায় চলে যে তুমি কি করছো, এ স্পাই এনার্জি ভীষণ রকম আসছে, স্পাই এনার্জি, তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, তোমার নেক্সট অ্যাকশন কি, তুমি ভবিষ্যতে কি করতে পারো। যতই এই ব্যক্তি দেখাক আমি তোমাকে নিয়ে ভাবি না, আমি বলবো আমি এই ব্যক্তি ভাবে, ইয়েস, এই ব্যক্তি মনে করে ইয়েস I am selfish, আমি জানি আমি স্বার্থপর, আমি নিজের স্বার্থে তোমাকে আমার জীবন থেকে let go করে দিয়েছি, তোমাকে দূরে সরিয়ে দিয়েছি, আমি জানি, but I can't tolerate your absence. কিন্তু তোমার আমাকে অ্যাটেনশন না দেওয়া, বা তোমার আমাকে ইম্পর্টেন্স না দেওয়া, বা তোমার আমার থেকে দূরে চলে যাওয়া, তোমার আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেওয়া, এই অ্যাবসেন্সটাকে আমি কোনোভাবেই মন থেকে মেনে নিতে পারছি না। এরকম ফিলিংস আমি তোমার পার্সনের প্রতি দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? আর কি চলছে এই পার্সনের মন মস্তিষ্কে, আর কি চলছে, আর তোমার মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe, তোমার পার্সনের মন মস্তিষ্কে কি চলছে আর তোমার মন মস্তিষ্কে কি চলছে?
Oh my God, control energy. আমি খুব পরিষ্কারভাবে বলছি, আমি যখন কথাটা আমি বললাম না কিছুক্ষণ আগে, একটা কার্ড এসেছিল শো অফ। শো অফে যে ব্যক্তি বসেছিল তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যাচ্ছিল। দেখুন, আমরা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে অনেক সময় অনেক কিছু বুঝতে পারি, আঁচ লাগাতে পারি, পুরোটা না বুঝলেও কিছুটা হয়তো বুঝি একটা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ কি বলতে চায়। তো এই ব্যক্তির বডি ল্যাঙ্গুয়েজ এটাই যে সবাই তার কথা শুনে চলবে, সবাই তার মতন করে চলবে, সবাই তাকে তার অন্যায়টাকে মেনে নেবে, পজিটিভলি ভাবে তাকে নেওয়ার চেষ্টা করবে, তাকে কেউ ছেড়ে যাবে না, সে সবাইকে ছেড়ে যেতে পারে, সবাই তার কথায় চলবে। স্পেসিফিক তুমি, তোমরা যারা এই মুহূর্তে রিডিং দেখছো, তোমাদের এনার্জি। কারণ এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে দেখাতে চায় তোমার থাকা না থাকা তার কোনো আসে যায় না, I don't care energy, কিন্তু ডেফিনেটলি আসে যায়। আমি বলবো যদি সে দেখায়, শো অফ করে, আসে যায় না, কিন্তু ডিপেস্ট ফিলিং বলে ডেফিনেটলি এই ব্যক্তির আসে যায়। কারণ এই ব্যক্তি যতই নিজের এনার্জিকে কন্ট্রোল করার চেষ্টা করুক না কেন, যতই নিজের ইমোশনসকে আটকে রাখার চেষ্টা করুক না কেন, হয়তো সে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু চাইলেই তোমাকে সে মন থেকে ডিলিট করতে পারে না। Because এই ব্যক্তি খুব জানে, ভালো করে জানে যে তুমি তার প্রতি দুর্বল, তুমি তার প্রতি কোথাও না কোথাও দুর্বল, ঠিক আছে? কারণ তোমার মধ্যে সে একটা তোমার পার্সন তোমার মধ্যে তোমাকে হারানোর ভয়টা দেখেছে, তোমার মধ্যে একটা ইনসিকিউরিটি দেখেছে যে তুমি তাকে ছাড়া বাঁচবে না বা তাকে ছাড়া তুমি চলতে পারো না। তুমি তোমার পার্সনের মধ্যে এমন একটা জিনিস ফিল করেছো যে কিনা তোমার ক্ষেত্রে মনে হচ্ছে যে এই ব্যক্তি ভীষণ রকম আমাকে তো ডেফিনেটলি চায়, কিন্তু তার চাওয়ার মধ্যে আমি ভালোবাসার থেকেও যেটা বেশি ফিল করতে পারি কন্ট্রোল নেচারের। মেবি তুমি যাকে নিয়ে রিডিং দেখছো XYZ, সে ভীষণ রকম কন্ট্রোলিং নেচারের হবে। সে সবসময় চায় তুমি তার কাছে থাকো বা তার সাথে থাকো, সে যেমনই ব্যবহার করুক, সে যেমনই হোক, তুমি তার সমস্ত কিছুকে মেনে নাও বা অ্যাকসেপ্ট করো, তুমি তার জীবন থেকে বেরিয়ে আসো, এটা কখনোই সে চায় না। যে কারণে সে মেনে নিতে পারছে না তোমার অ্যাবসেন্সকে। Yes, I am selfish, but I can't tolerate your absence. You are only mine, be in your limits. কারণ সে মনে করে তুমি তার প্রপার্টি, যখন খুশি তোমার লাইফে আসবে, যখন খুশি তোমার লাইফ থেকে চলে যাবে, যখন খুশি তোমাকে ফোন করবে, যখন খুশি ব্লক করে দেবে। ইনি শুধরাবে না, কিন্তু তোমাকে শুধরাতে হবে। ইনি তোমাকে পাওয়ার জন্য নিজেকে পরিবর্তন করবে না, সে নিজের একই show off nature, arrogant nature, bossy nature, তার ক্যারেক্টার যেটা মেবি কন্ট্রোলিং নেচার এরকম থাকবে।
ভয় দেখিয়ে ভালোবাসা পাওয়া, ভালোবাসা দিয়ে ভালোবাসা পাওয়া না, ভয় দেখিয়ে মানসিক মেন্টালি টর্চার তুমি এই ব্যক্তির দিক থেকে অনেকটা পেয়েছো, অনেক রকমভাবে পেয়েছো। তোমার মনে হচ্ছে যে এই ব্যক্তির কাছ থেকে আমি ভালোবাসার থেকেও যেটা পেয়েছি পেয়েছি মানসিক চাপ, টেনশন, নেগেটিভিটি, ভীষণ নেগেটিভ ভাইব্রেশন পেয়েছো তুমি তোমার পার্সন থেকে, যে কারণে তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে এই সম্পর্ক, তোমার ফিলিংস কি, যে কারণে তোমার কি মনে হয়েছে এই সম্পর্ক নিয়ে, এই সম্পর্ক নিয়ে তোমাদের কি মনে হয়েছে? ও ডিসিশন, যেক্ষেত্রে তোমার মনে হচ্ছে যে এই সম্পর্ক নিয়ে সে ডিসাইড করতে পারছে না অ্যাকচুয়ালি সে তার লাইফে কি চায় বা না চায়। It is time that decide to something for this relationship. তুমি জানো যে এই সম্পর্কে ডেফিনেটলি থার্ড পার্টি সিচুয়েশন আছে এবং থার্ড পার্টি বা তোমার পার্টনার সবসময় তোমাকে জাসুসি করা বা তোমার ব্যাপারে জেরা করা বা তোমার খোঁজখবর নেওয়া বা তোমাকে পিছু করা এরা করে। তুমি তোমার পার্সনের রাগ খুব ভালো করে জানো যে সে তোমাকে অ্যাকচুয়ালি হারাতে চায় না, আমি এটুকুনি ফিল করতে পারছি। I feel jealous. তোমার না, এনার ভালোবাসার ভঙ্গিটা, এক্সপ্রেশনটাই অন্যরকম। মানুষ মানুষের প্রতি ইমোশনালি উইক হলে তার কাছে গিয়ে সরি বলে, যা হয়েছে ভুল হয়েছে, যা হয়েছে আমাদের মধ্যে আমরা সর্ট আউট করে নিতে চাই, সম্পর্কটাকে সুস্থভাবে সুন্দরভাবে এগিয়ে নিতে চাই। ইনি তোমাকে হাতে রাখতে চায়, কিন্তু ইনি নিজেকে বদলে না, ইনি আরও রুড হয়ে যায়, ইনি আরও অ্যাগ্রেসিভ হয়ে যায়। কেন তুমি তার থেকে কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছো, কেন তুমি তার থেকে সরে গেছো, মেবি অনেক রিজন থাকতে পারে। এই ব্যক্তির মধ্যে তুমি ভীষণ রকম রাগ, ইগো এগুলো প্রচুর পরিমাণে দেখো। হ্যাপিনেস, আনন্দ এগুলো দেখতে পাও না, যে ভালোবেসে গল্প করা, আড্ডা দেওয়া, ইয়ার্কি মারা এগুলো না। সবসময় মনে হয় কি এই ব্যক্তি তোমার উপর রেগে রয়েছে, রেগে কথা বলছে, ভালোবাসা বললো, I love you বললো, সেটা হয়তো রেগেই বলছে I love you, এরকম একটা ব্যাপার, মানে সেটার মধ্যেও কোনো মধু নেই, এরকম একটা ব্যাপার ফিলিংস আসছে। জানি না যে কাদের ক্ষেত্রে, তাদের হয়তো ম্যারেজ হয়েও গেছে, অনেকের ক্ষেত্রে ম্যারেজ হয়েও গেছে বা ম্যারেজের কথাও ছিল, ম্যারেজ রিলেটেড কোনো ব্যাপার এখানে থাকতে পারে, বা তোমার পার্সন বিবাহিত এমনও হতে পারে, তোমরা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছো। এখানে অনেক গল্প আছে, বুঝলে তো, আমি বেশি ডিটেলসে যাব না, তাহলে রিডিংটা অনেক বড় হয়ে যাবে, আমি বড় রিডিং করতে চাই না, কিন্তু আমি বুঝতে পারছি এখানে অনেক গল্প আছে। এখানে I feel jealous and anger because I live. এখানে আমি না তোমার পার্সনের যে ভালোবাসার, আমি আবারও রিপিট করছি এই কথাটা, ভালোবাসার যে ধরনটা না সেটা ভালোবেসে বলা না, ভয় দেখিয়ে বা ধুমকি দিয়ে বা মানসিক চাপ তৈরি করে বা স্বার্থ নিয়ে কোনো রকম কিছু, এনার ভালোবাসার প্যাটার্নটাই বেশ অন্যরকম, যেটা আমার ট্রাস্ট, আমি মিসট্রাস্ট, মানে এটাই ফিল করি যে তোমার মনে হয় যে এই সম্পর্কে বিশ্বাসটাই নেই, তুমি এই ব্যক্তিকে বিশ্বাস করতে পারো না, সন্দেহ জিনিসটা চলে আসে তার ব্যবহারে স্পেসিফিক আরও, যে তার ব্যবহার, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে তো মনে হয় না যে সে শুধরে গেছে বা সে বদলে গেছে, সে আমাকে ভালোবাসে, সে আমাকে স্পাই করে ডেফিনেটলি, কিন্তু তার মধ্যে তো আমি পজিটিভিটি পাই না। এটা কেমন ভালোবাসা? তা ভালো, সব মানুষ সমান হয় না। তোমার পার্সনের ভালোবাসার ধরনটাই অন্যরকম, মানে সে হয়তো ভালোবেসে তোমাকে ফোন করে বলবে না তুমি খেয়েছো কি না, তোমার শরীর কেমন আছে, হয়তো সে অন্যভাবে তোমার খোঁজ নিচ্ছে বা ঝগড়া করার জন্য ফোন করেছে, এরকমও ব্যাপার হতে পারে অনেকের ক্ষেত্রে। Your doubt is killing trust between us. আর তোমাদের মধ্যে তো সন্দেহের ব্যাপারটা আছে, থার্ড পার্টি প্রবলেম যেহেতু আছে, ফ্যামিলি নিয়ে কোনো কিছু নিয়ে সম্পর্কের মধ্যে সন্দেহ আছে, যেটাও তোমাদের সম্পর্ক ভাঙার আরও একটা মেন কারণ। আর কি চলছে? Last card, last card, last guidance. Oh my God, unconditional love. তোমাদের দিক থেকে মানুষটার প্রতি নিঃশর্ত ভালোবাসা ছিল, এখন এই ব্যক্তি তোমার সাথে কমিউনিকেশন চায়। লাস্ট কার্ড হচ্ছে কমিউনিকেশন, যেটা ইউনিভার্স বলছে I love your voice. এই ব্যক্তি তোমাকে এক্সট্রিম লেভেলে মিস করছে। I love your voice, I can talk with you day and night. কাশ আমি তোমার সাথে দিন রাত কথা বলতে পারতাম, কাশ তোমার গলার আওয়াজ শুনতে পারতাম, কাশ তোমাকে একটা ফোন করতে পারতাম, কাশ তোমার সাথে আমার কথা হতো আজকের দিনে। এই ব্যক্তি তোমার সাথে কমিউনিকেট করতে চায়, তোমার সাথে কথা বলতে চায়, এই ব্যক্তির ইচ্ছা আছে, এটুকুনি আমি বলবো। কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে অনেক ইস্যু আছে, যে কারণে এই প্রবলেমগুলো কোনো সর্ট আউট হয় না। এটা একটা জেনারেল প্রেডিকশন, জেনারেল রিডিং, কারোর কোনো পার্সোনাল রিডিং না, এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখা রিডিং। অতএব যতটুকু এনার্জি রেজোনেট করবে ক্লেম this energy, যেটা রেজোনেট না করবে let go this energy. আমার এখানে আমি যেটাই বললাম যে লাস্ট গাইডেন্স কি আসছে, কমিউনিকেশন মেসেজ আসছে। এখানে তোমার পার্সন তোমার সাথে কমিউনিকেট করতে চায়। তোমার এখানে এই ব্যক্তি অ্যাকচুয়ালি কি চায় জানো তো? অ্যাকচুয়ালি আমি যেটা পুরো বিষয় থেকে বুঝলাম যে থার্ড পার্টির থেকেও আমি বেরোতে পারবো না, আর আমি তোমাকেও ছাড়তে পারবো না, এরকম একটা বিষয়। মানে আমি পুরো বিষয়টা মানে একটা হয় না যে জিনিসটা আমি মাইন্ডসেট করলাম যে একটা সম্পর্কে ইউনিভার্স কি গাইডেন্স দিতে চাইছে, কি মেসেজ আমাকে দিতে চাইছে, সেই মেসেজটা পুরো পড়ার পর আমার একটাই কথা মনে হচ্ছে বারবার করে যে তোমার পার্টনার থার্ড পার্টির থেকেও বেরোতে পারবে না, স্টিকি সিচুয়েশন, এমন পরিস্থিতির মধ্যে আছে, থার্ড পার্টি রিলেশনশিপে ডেফিনেটলি ভালো নেই। আবার তোমাকেও চাইলে সে ভুলতে পারবে না, বা তোমাকেও সে মন থেকে চাইলে ডিলিট করতে পারবে না। সে আলটিমেট মানে ভড়কে আছে, বলে না যে না পারছে নিজের আলটিমেট তোমার পার্সন কি মানসিক শান্তিতে আছে, এটা বড় কথা। মানসিক শান্তি নেই, মেন্টালি পিসটা নেই, এই ব্যক্তি অ্যাকচুয়ালি চায় তোমার সাথে কমিউনিকেট করতে, কিন্তু তুমিও তাকে কোনোদিনও ট্রাস্ট করতে পারবে না। তোমার এরকম বারবার মনে আসে যে তাকে বিশ্বাস করতে পারবো না, সে আবার যদি থার্ড পার্টি রিলেশনশিপে যায়, আবার যদি থার্ড পার্টি, আলটিমেট এই রিলেশনশিপে কে ভালো আছে? আলটিমেট এই রিলেশনশিপে ভালো থাকা যার এখানে ভালো, সত্যি কথা বলতে গেলে ভালো কেউ নেই, ভালো থাকার ভান করে তোমার পার্সন, ভালো থাকার ভান করে। কারণ তোমার পার্সন এমন একটা সম্পর্কে আটকে আছে বা এমন পরিস্থিতির মধ্যে আছে যেখান থেকে সে চাইলেও বেরোতে পারবে না, আবার এমন সিচুয়েশনে দাঁড়িয়ে আছে প্রেজেন্টে, বর্তমান দিনে, চাইলেও তোমাকে মন থেকে ডিলিট করতে পারবে না। এই দুটো পরিস্থিতির মধ্যিখানে সে আছে, তার মধ্যে তোমাদের কমিউনিকেশন সেরকমভাবে হয় না, খুব কম সংখ্যক কথা হয় তোমাদের। তো যে কারণে এই ব্যক্তি তোমাকে কোথাও না কোথাও মিস করে, চায় তোমার সাথে তার কমিউনিকেশন হোক, কিন্তু থার্ড পার্টি রিলেশনশিপ থেকে সে যে পুরোপুরি বেরিয়ে এসে তোমাকে পুরোপুরি কমিটমেন্ট দিতে পারে তার পসিবিলিটিস খুব কম। কারণ এই ব্যক্তি তোমার ভয়েসকে খুব মিস করে, তোমার কথা বলা ধরন, তোমার কথা বলা, তোমার খোঁজ খবর নেওয়া, তোমার প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা স্টাইল থাকে না, কেউ কারোর মতন হয় না, সে যতই যাকে নকল করুক, কাক কাকই হয়, ময়ূর ময়ূরই হয়, যতই কাক ময়ূর সাজার চেষ্টা করুক না কেন কখনো কাক ময়ূর হবে না, এটা মাথায় রাখবে। অতএব তোমরা তোমরাই, তোমাদেরকে কেউ কপি করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমাদের জায়গা তো কেউ নিতে পারবে না। তোমার যে একটা আনকন্ডিশনাল লাভ এই ব্যক্তির প্রতি, যেটা আমি শুরুতেই বললাম, এই ব্যক্তির প্রতি আনকন্ডিশনাল লাভ, নিঃশর্ত ভালোবাসা, যাকে কোনো কারণ ছাড়াই শুধুই ভালোবাসা যায়, সেই ভালোবাসা তো থার্ড পার্টির সাথে না, সেই সম্পর্ক তো থার্ড পার্টির সাথে না। যে কারণে তোমার পার্সন ভালো না থাকলেও কিছু করতে পারছে না, কিছু বলতে পারছে না, তোমাকে এক্সপ্রেস করতে পারছে না তার মনের কথা, এদিকেও তোমাকে আবার মিস করছে, না পারছে বলতে, না পারছে সহ্য করতে, তোমার প্রতি আরও এই ব্যক্তির রাগ, জেলাসি বেড়ে যাচ্ছে, অ্যাঙ্গার ইস্যু বেড়ে যাচ্ছে। এই ব্যক্তি অ্যাকচুয়ালি যেটা চায় সেটা হচ্ছে না, এই ব্যক্তি চায়, এই ব্যক্তির সম্ভব না, কারণ এমন একটা জায়গায় জড়িয়ে গেছে সেখান থেকে তার বেরিয়ে আসাটা সত্যি খুব ডিফিকাল্ট। আবার চায় তোমার সাথে তার কমিউনিকেশন থাক, সম্পর্ক থাক, রিলেশনশিপ থাক, তুমি তাকে ফোন করো, তুমি তাকে মানো, তোমার মধ্যে সে একটা ভালোবাসা দেখতে পেয়েছে, আনকন্ডিশনাল লাভ, যেটা তোমার চোখে সে একটা নিঃশর্ত ভালোবাসাকে খুঁজে পেয়েছে। এভেঞ্চুয়ালি সে নিজেও জানে যে তুমি তাকে ভীষণ রকম ভালোবাসো। আজকে তোমার অনুপস্থিতিটা কোথাও না কোথাও তার মেনে নিতে প্রবলেম হচ্ছে, এটাই হলো অ্যাকচুয়ালি রিজন, আর কিছুই না। যে ও কী করে আমার লাইফে থেকে চলে যেতে পারে, ও কী করে আমার সাথে কথা না বলে থাকতে পারে, ও কী করে আমাকে হ্যাপি নিউ ইয়ার বললো না, আজ কোনো হ্যাপি নিউ ইয়ার বলেছো?
হ্যাপি নিউ ইয়ার বলেছো? যাই হোক, মানে কি করে আমাকে ফোন না করে থাকতে পারে, কি করে আমার সাথে এতদিন কথা না বলে থাকতে পারে, কি করে এরকম একটা কোথাও না কোথাও মানসিক দ্বন্দ্বে ভোগে তোমার পার্সন, এরকম একটা ব্যাপার। যাই হোক, যতটুকু আমি ভিজুয়ালাইজ করতে পেরেছি, যতটুকু আমার ইনার গাইড আমাকে গাইডেন্স দিয়েছে, আমি তোমাদের বললাম। এটাই হচ্ছে রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে সকালে রিডিং অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। ওকে, আজকের মতন এতটুকু। শুভরাত্রি, গুড নাইট। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, রিল্যাক্সে থাকো, let go করো, উপরওয়ালার হাতে ছেড়ে দাও, যেটা তোমার সেটা তোমারই থাকবে দিনের শেষে, মাথায় রাখবে। জোর করে কোনো কিছু নিজের কাছে আটকে রাখলে সেটা আটকে রাখা যায় না, ওইভাবে ছেড়ে দাও, যেটা ছেড়ে দাও, একদম হাতের মুঠি ছেড়ে দাও, যেটা ফেরত আসার আলটিমেট তোমার কাছে ফেরত আসবেই, ঠিক আছে? অত স্ট্রেস নিও না, রিল্যাক্সে থাকো। ওকে, চলো, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।